সবার কাছে দোয়া চাই। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যারা সবসময় আমার ভ্লগগুলো দেখেন তারা সবাই দোয়া করবেন। আসলে এই পৃথিবীতে আমরা যারা বেঁচে আছি তারা কিন্তু দোয়া মানুষের কাছে চাইতে আমি মনে করি যে টাকা লাগে না। এই পৃথিবীতে কিন্তু টাকা ছাড়া শুধু এই জিনিসটাই পাওয়া যায়। তো আসলে যারা আমাকে ভালোবাসেন মন থেকে, যারা আমার সবসময় ভ্লগগুলো দেখেন, আপনাদের সবার কাছে আমার আজকে একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হলো দোয়া। আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার শ্বশুরকে সুস্থতা দান করেন। আমার শ্বশুর অনেক অসুস্থ। গত কয়েকদিন যাবৎ আমার যে ভিডিওগুলো আপনারা দেখেছেন এগুলো সব আমার আগে থেকে আপলোড করা ছিল, তো সেজন্য হচ্ছে কি আপনাদেরকে আর জানানো হয়নি। তো গত এক সপ্তাহ যাবৎ আমার শ্বশুর ঢাকা সিএমএস হসপিটালে ভর্তি। তো উনি অনেক অসুস্থ। উনি এমনভাবে ওনাকে গ্রাম থেকে ঢাকা আনা হয়েছে, উনি যে বেঁচে থাকবে বা বেঁচে ফিরবে, আমরা যে ওনাকে বাঁচিয়ে রাখতে পারবো, যে আল্লাহ পাক যেন ওনার হায়াত বাড়িয়ে দেন, মানে আমরা এটা কেউই চিন্তা করিনি। তো সবাই দোয়া করবেন যে মৃত্যুর মুখ থেকে আল্লাহ পাক আমার শ্বশুরকে ফিরিয়ে দিয়েছেন, এখন যেন আল্লাহ পাক তাকে সুস্থতা দান করেন। সবার কাছে এটাই দোয়া চাই। তো আমার গত ভিডিওগুলোতে কেন বলতে পারিনি, কারণ আমার এই ভিডিওগুলো সব আগে থেকে আপলোড করা ছিল। তো দেখা যায় যে আমার বাসায় যেহেতু আমার ছোট বেবি, তো আমি আগে থেকেই ভিডিওগুলো যখন একটু একটু সময় পাই তখন থেকেই ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। তো দেখা যায় যে ডেলির কি হয় না হয় সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয় না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমি লাকি, আমার আরও একটি ভ্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যে যেখান থেকে আমার ভ্লগ ভিডিওগুলো দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের জন্য সবাই দোয়া করবেন। আমিও অনেক দোয়া করতেছি আমার প্রিয় বন্ধুরা সবাই যেন সুস্থ থাকেন, সব সময় ভালো থাকেন। আসলে আমার কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে, তা আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো যারা অলরেডি ব্লগটি দেখা শুরু করে দিয়েছেন, একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে গিয়ে কিছু মেলামাইনের প্লেট বাটি এগুলো কিনেছিলাম, তো সেগুলোই এখন শেয়ার করছি। আর এগুলো হচ্ছে ইরানি মেলামাইন, এগুলো কিন্তু অনেক দাম আর খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য, সবসময় ইউজ করার জন্য কিন্তু খুবই সুন্দর। তো তারপরে হচ্ছে গিয়ে দুইটা আমি হ্যান্ড টাওয়াল কিনেছিলাম, হাত মোছার যে টাওয়ালগুলো, তো বাইরে গিয়েছিলাম তো তখন এগুলো কিনেছিলাম।
তো আসলে মেন কথায় আসি। তো আমি কিন্তু গত কয়েকদিন যাবৎ কারো ভিডিওই সেভাবে দেখতে পারছি না। হয়তোবা দেখা যায় যে যখন একটু সময় পাচ্ছি হুটহাট করে যারা আমার ভিডিওগুলো দেখেন, দেখতেছেন, তাদের ভিডিওগুলো ছেড়ে রাখি টিভিতে। যেমন ভুটানের সালমা আপু, এখন বাংলাদেশে থাকেন উনি, তো সালমা আপুর ভিডিও দেখা হয়। তারপরে হচ্ছে গিয়ে আরও দুই তিনটা আপু আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে কমেন্ট করেন। তো বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কমেন্ট করার মতো সময়টা থাকে না, তবে আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখি। আবার যখন ফ্রি থাকি, যখন একটু সময় পাই, ফোনটা একটু হাতে পাই, তখন কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাইগুলোও দেই, আবার আপনাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসি। তো আমার উপরে বিশ্বাস রাখতে পারেন। যারা আমার ভিডিও দেখেন, যেসব চ্যানেলের বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু তাদেরকে নিরাশ করব না। আপনাদেরকে আপনাদের প্রাপ্যটুকু আমি পাওনাটুকু আদায় করেই দিচ্ছি ইনশাল্লাহ। তো বিশ্বাস করতে পারেন। আসলে একটা ঘরের যে মুরব্বি থাকে, সে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু বাসার অন্যান্য বাকি মানুষগুলোরও মাথা ঠিক থাকে না, বা সবার মন মানসিকতাও কিন্তু ঠিক থাকে না। তো যত যাই হোক না কেন, যেহেতু আমার এটা একটা কাজের জায়গা, কাজের জায়গাটা তো কিন্তু সবসময় রেগুলার থাকতে হবে, না হলে তো আর আমার কাজটা ঠিক মতো হবে না। তো যদি আমরা যদি চাকরি বাকরি করি তাহলেও কিন্তু যতই বিপদ আপদ হোক না কেন, দেখা যায় যে মেনটেন করে চলাফেরা করতে হয়, বা ছুটি যতদিনই থাকুক না কেন, কয়দিন দিবে, চার দিন পাঁচ দিন, তারপরে তো নিজের গন্তব্যে নিজেকে পৌঁছাতেই হয়। তো সেইখান থেকে আসলে আমারও যেহেতু একদমই নতুন চ্যানেল, আর আগে থেকে ভাগ্য ভালো যে ভিডিওগুলো আমার আপলোড করা ছিল, শিডিউল করা ছিল, না হলে আমি ভিডিওগুলো আপলোড করতে পারতাম না, এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে একটু সময় পেলাম, তো সেখান থেকে আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন। আমার শ্বশুর হসপিটালে ভর্তি, অনেক অসুস্থ উনি। তো একটা পর্যায়ে ডাক্তার বলেছিল যে ওনাকে বাঁচানোই যাবে না, এমন একটা পরিস্থিতি ছিল। তাহলে ভাবেন, এমন একটা কথা শোনার পর কোনো সন্তানরা কি ঠিক থাকতে পারে? তো যাক, আলহামদুলিল্লাহ, এখন সেখান থেকে আমার শ্বশুরকে আল্লাহ পাক ফিরিয়ে এনেছেন, বা মৃত্যুর দুয়ার থেকেও ফিরিয়ে এনেছেন। এখন আগের চাইতে অনেকটাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে কমেন্ট করেছেন, আপনাদেরকে আমি সেভাবে হয়তো বা ভিডিওতে সময় দিতে পারছি না, বা আমি আপনাদের ভিডিওগুলো দৌড়ে গিয়ে দেখতে পারছি না ভিডিও ছাড়ার সাথে সাথে, তো তারা মনে কষ্ট আনবেন না। আর যারা আমাকে ফেলে চলে গিয়েছেন তাদেরকেও বলবো ধন্যবাদ, কারণ এটা হলো এমন একটা জায়গা, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না।
তো সমস্যা নেই, যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা দেখবে, যারা ভালো লাগবে না তারা দেখবে না। আমি সবসময় একটা কথাই বলি। আর যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেছেন, আপনাদের ভিডিও না দেখা সত্ত্বেও, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো ধরে ধরে যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে আমিও কিন্তু ভিডিওগুলো দেখে দিয়ে এসেছি, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এতটুকুই বলবো। আর এখন যেহেতু আগের চাইতে একটু ভালো আছেন আমার শ্বশুর, আমাদের সবারই মনের অবস্থাও একটু হালকা হয়েছে, কারণ ওনার ভালোর অবস্থা শুনে। তো এখন আবার আপনাদের সবাইকে সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ, আশা করছি। তো আমার যেহেতু ছোট বাবু, হসপিটাল, বাসা, বাসায় মেহমান, সব কিছু নিয়ে দৌড়াদৌড়িতে আছি, সেজন্য আর কি সবাইকে সাথে সাথে সময়টা দিতে পারছি না। তবে এতটুকু বিশ্বাস রাখতে পারেন, যারা আমার ভিডিওগুলো দেখবেন তাদেরকে আমি কিন্তু ফুল সাপোর্ট দিয়ে আসবো ইনশাল্লাহ। এই তো আমি হচ্ছে গিয়ে বাসার কাজগুলো এখন করে নিচ্ছি। এখন যে আমি কত দূরের উপরে থাকতে হয় তা একমাত্র আমিই জানি। তো এদিকে হচ্ছে গিয়ে আমি কিছু থালাবাটি, তারপরে আমার যে পানি রাখার বোতলগুলো সেগুলো পরিষ্কার করে নিলাম, কারণ বাসায় এখন অনেক মেহমান, তো কাজের চাপটাও একটু বেশি, বারবার ধোয়া মোছা সব কিছুই করতে হয়। এদিকে মেয়ের বাবা চাল এনেছে, ড্রামে যে রাখবো, তো রাখা হয়নি। এখন হচ্ছে গিয়ে আমি চালটা ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আমি বাসার সমস্ত কাজগুলো একটু একটু করে করে ফেলবো, তা আপনারা দেখতে থাকেন। এই তো আমি হচ্ছে গিয়ে পানির বোতলগুলো সব ভরে নিলাম, এখন এগুলো রেখে দিব। আর যেহেতু বাসায় অনেক বেশি মেহমান, তো এখন কিন্তু প্রচুর গরম পড়তেছে, ফ্রিজে বারবার পানি রাখতে হয়, তো দেখা যায় যে কখন না আবার পানির সমস্যা হয়ে যায়। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি পানির বোতলগুলো ভরে রাখি, আবার ফিল্টারেও পানি দিয়ে রাখি। এখন হচ্ছে গিয়ে আমি আবার পানি ফুটাতে বসিয়ে দিব। আমার প্রিয় ভিউয়ার্সরা, এতক্ষণ যারা আমার সাথে আছেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমার যে ভ্লগগুলো আমি প্রতিদিন আপলোড করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই তো বাসার কাজগুলো শেষ করে তারপরে হচ্ছে গিয়ে আমি এখন রান্না চাপাইয়ে দিলাম। ভাতটা বসিয়ে এখন হচ্ছে কাপড়গুলো পরিষ্কার করে নিব। একে তো ছোট বাবু, তার উপরে দেখেন আমি কত প্যারার উপরে যে আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, কারণ আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে এখন কিন্তু সব কিছু একদম এলোমেলো হয়ে যাবে। আর এখন কিন্তু সব জায়গায় শুনতে পাচ্ছি জ্বর হয়। আমার শ্বশুরেরও কিন্তু প্রথমে তেমন কোনো সমস্যাই ছিল না, ওনারও কিন্তু প্রথমে জ্বর ছিল, আর জ্বর থেকেই এত কিছু এখন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কারণ এখন কিন্তু সব দিকে ঠান্ডা জ্বর লেগেই আছে। ঠান্ডা লাগাবেন না, সেদিকে খেয়াল রাখবেন। আমি হচ্ছে এই কাপড়গুলো ধুয়ে তারপরে ছাদে দিয়ে নেড়ে আসবো। তো আমার আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।